আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সব সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু আমাদের choker collection দেখাবো।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে চোকারটি। চোকারটি কিন্তু খুব সুন্দর করে স্টোনগুলো খুব সুন্দর করে লক করে দেওয়া হচ্ছে কুন্দনগুলো, তাই কুন্দন পরার কোনো চান্স নেই। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন মিনাকারিও কাজ করা রয়েছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের আর একটি choker collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্রিস্টাল বিডস দেওয়া রয়েছে, গুড়ি বিডস। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রিন মিনাকারি কাজ করা রয়েছে। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 350 টাকা। এটার সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট একটি ইয়ারিং সেট রয়েছে। ডিজাইনের মধ্যে আরও একটি choker collection দেখাচ্ছি, এটা কিন্তু একটু ডার্ক মিন্ট কালারের মধ্যে রয়েছে। পিকচার বা ভিডিও করার ক্ষেত্রে একটু কালারটা লাইট ডিপ আসতে পারে, সেক্ষেত্রে এটা স্কাই ব্লু কালার দেখাচ্ছে, কিন্তু এটা স্কাই ব্লু কালার না। অবশ্যই যদি কারোর স্কাই ব্লু কালার প্রয়োজন হয় বা ডার্ক মিন্ট কালার প্রয়োজন হয়, অবশ্যই কালারটা মেনশন করে তারপরে আপনারা choker কালেকশনটি পারচেস করবেন। তো এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 350 টাকা। ডিজাইনের মধ্যে আরও একটি choker collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে রয়েছে। এই ক্রিস্টাল যে ছোট্ট ছোট্ট বিডসগুলো দেখতেছেন এগুলো একটু ডার্ক ব্লু কালার, আর নিচে যে বিডসগুলো দেখতে পাচ্ছেন বা ইয়ারিংস, এটা একটু লাইট হবে, ওটার থেকে একটু লাইট হবে। তো এই choker সেটটির প্রাইস পড়বে মাত্র 350 টাকা। অন্য একটা ডিজাইনের choker collection দেখাচ্ছি। এতক্ষণ দেখিয়েছিলাম একটু 350 রেঞ্জের ভিতরে, এখন তার থেকে একটু বেশি মাত্র 450 টাকা রেঞ্জের choker collection দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই চোকারটি পারচেস করতে পারেন। দেখেন কত সুন্দর এবং প্রাইস রেঞ্জও কম, একটু গর্জিয়াসও লাগছে দেখতে। তো এই চোকারটি দেখতে পাচ্ছেন কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, তাই কুন্দন পরার কোনো চান্স নেই। তো এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সেম ডিজাইনের মধ্যে আরও একটি choker collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আমার হাতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো যদি এই চোকারটি আপনারা গলায় পরেন তাহলে যে আপনাদেরকে কত সুন্দর লাগবে সেটা আসলে <laughs> বলার মতো ভাষা নেই আমার। তো এই চোকারটিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা। কালারের মধ্যে খুব সুন্দর একটি রিজনেবল প্রাইজের মধ্যে choker collection দেখাচ্ছি। সামনে তো পুজো, যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে রেড কালারই লাগবে তারা এটা পারচেস করতে পারেন। তো এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের আরও একটি choker collection দেখাচ্ছি। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে।
ডিজাইনের মধ্যে আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি। এটাতে কিন্তু চারটি কালার মিক্সিং রয়েছে, green colour, red colour, yellow colour and blue colour. এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। ডিজাইনের মধ্যে আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের মধ্যে রয়েছে। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। ডিজাইনের মধ্যে আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ভিডিও অথবা পিকচার তোলার ক্ষেত্রে কালারটা লাইট ডিপ হতে পারে। এটা কিন্তু ডার্ক মিন্ট কালার, কিন্তু এটা ভিডিওতে স্কাই ব্লু কালার লাগছে, এটা কিন্তু স্কাই ব্লু কালার না। তো এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। ডিজাইনে আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি। এই চোকারটি রেড এবং গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা বেবি পিঙ্ক কালার এবং ডার্ক মিন্ট কালার মধ্যে রয়েছে, স্কাই ব্লু কালার কিন্তু না। তো এই চোকারটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন, যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি তারা ফলো করে দেন। ধন্যবাদ।